শ্যাওড়া গাছে থাকিস, মৎস্য পোড়া খাস, এর আত্মা ওর আত্মা ওলট পালট হয়ে যাস।
জন্য শাড়ি কিনে দেবার বেলা মরদ নাই, আর দিন রাত মদ খেয়ে স্টেপনে জোড়ার কথা।
এই, এই, তোর শাড়ি কিনে দিইনি তো গামলা কিনে দিয়েছি।
তোর বেটা।
আমি গামলা কিনে দিই।
তোর কাজে আমি প্রসন্ন হয়েছি বৎস, তাই তোকে আমি এমন একটা বর দেবো, সেটাকে কাজে লাগিয়ে তুই ধনী ব্যক্তি হয়ে যাবি। যেখানে ঝামেলা লেগেছে দেখবি, এই মন্ত্রটা বলবি, তারপর ম্যাজিক দেখবি।
হ্যাঁ বাবা, হ্যাঁ, মন্ত্রটা বলুন, মন্ত্রটা বলুন।
শ্যাওড়া গাছে থাকিস, মৎস্য পোড়া খাস, এর আত্মা ওর আত্মা উলট পালট হয়ে যাস। যা বৎস।
শাড়ি না কিনে দিলে আমি রান্না বাড়া কিচ্ছু করবো নি, এই ঘরে এসে উপরে হয়ে পড়ে থাকবে, আমিও খাবো না। দরকার হলে আমি বাপের বাড়ি চলে যাব। একটা শাড়ি কিনে দেওয়ার মরদ নাই, সকাল থেকে মদ খাচ্ছে, সকাল থেকে মদ খাচ্ছে। হ্যাঁ, আমিও রান্না বাড়া করবো না, ছাগল গরু সব বাঁধা থাকবে ঘরে। যেমন মানুষ তেমন আমিও জব্দ করবো। আমাকেও তুমি চেনো না। হ্যাঁ, সকালে কোন সকালে বেরিয়েছে, আর বেলা 1:30 2টো বাজছে, মদ খেয়ে ঘরে এসে হ্যাঁ আমার সঙ্গে ঝগড়া লাগছে।
আরে তুই লক্ষ্মী ভান্ডারের টাকা মদ খেতে দিস না, তুই নিজেই লুকিয়ে রেখেছিস।
লক্ষ্মী ভান্ডারের টাকা তোমাকে দিইনি?
তুই সব
দোকান বাজারটা কোথায় হচ্ছে? তুমি মাঠে কাজ করতে যাও,
সব খরচা করে দিস তুই।
মাঠে কাজ করতে যাও তুমি। আমার টাকা নিয়ে তো তোমার সংসার চলছে, আর আমাকে এসে ফেলে ঘুরাইছো নয়?
আমার মতো সংসার করতে হবে, আমার মতো।
একবারে গাড়ির মতন সংসার চালিয়ে দিচ্ছ মদ খেয়ে। হ্যাঁ, আমাকে না শাড়ি কিনে দিলে ওই ঝেঁটটা পিটা করবো, মদ খাওয়া বার করে দেবো।
তুই আমাকে লক্ষ্মী ভান্ডারের টাকা থেকে মদ খেতে দিবি না কি বল?
সাধু বাবা তো ঝগড়া লাগলে মন্ত্রটা বলতে বলেছিল, তারপরে ম্যাজিক দেখি। শ্যাওড়া গাছে থাকিস, মৎস্য পোড়া খাস, এর আত্মা ওর আত্মা ওলট পালট হয়ে যাস।
আমি লক্ষ্মী ভান্ডারের টাকা থেকে তোমার মদ খেতে দেবো, আর সংসারটা কি করে চলবে সেটা খেয়াল নাই? আর মদ খেয়ে খেয়ে তুমি শুধু 1টা 1:30টার সময় বাড়ি ঢুকছো। আমাকে শাড়ি না কিনে দিলে তোমাকে ওই বাঁধা চিংড়ি করে রাখবো।
তার জন্য শাড়ি কিনে দেবার বেলা মরদ নাই, আর দিন রাত মদ খেয়ে আসছে পরে জোড়ার কথা।
এই তোর শাড়ি কিনে দিইনি তো গামছা কিনে দিয়েছি আমি গামছা কিনে দিয়েছি।
বেটা, সংসারটা কি করে চলবে সেটা জানে না,
পটাকা দিয়েছিল আমাকে না, পটাকা তো আবার দিয়েছিল।
সেটা জানে না।
আর সোনার আংটি করে দেবে, সে হাইনের বাচ্চা সোনার আংটি করে দেবে আমাকে।
আর দিন রাত মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছে। ওর বেটা কোথাকারে,
পিটিয়ে দেবো।
ঝাঁটা করে উসারে দেবো, একদম
উল্টো পাল্টা কথা বললে না, চুপ, উল্টো পাল্টা কথা বললে আমার দিমাগ খারাপ হয়ে যাবে, বলে দিচ্ছি।
ঝাঁটা করে উসারে দেবো। হ্যাঁ, তোমাকে মাদলা আমি গুছিয়ে দেবো,
এই আমি মদ খাইনি।
সাধু বাবা তো দারুণ মন্ত্রটা দিয়েছে আমাকে। হ্যাঁ, দারুণ ম্যাজিক।
ঝাঁটা মেরে উলাপটাকে বিছাড়া ছাড়া করে দেবো উলাপটাকে।
তুই বারবার এই ঝেঁকা মারা ঝেঁকা মারা কথাটা বলবি না।
করবি, প্রত্যেকদিন মদ খাইবে, ঝামেলা করবি না, রক্ত গোহর বেটা।
এই তুই মেয়ে মানুষ,
যা একবারে বলছি না, একদম উলাপটাকে ঝাঁটা মেরে একদম
তুই মেয়ে মানুষ আমার গায়ে বারবার হাত তুলে
ইয়ে করে দেবো, একদম আমি একদম ইয়ে করে দেবো,
কিছু বলা হয় না বলে অনেক কিছু বলা।
ঝাঁটা করে একদম দেবে।
হ্যাঁ, সাধু বাবা তো ঝগড়া থামানোর মন্ত্র দেয় না, মনে হয় আর একবার বললে ঝগড়া থেমে যাবে। দেখি, শ্যাওড়া গাছে থাকিস, মৎস্য পোড়া খাস, এর আত্মা ওর আত্মা ওলট পালট হয়ে যাস।
ये क्या हो गया?
ভগবান।